বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
হালখাতা, হালখাতা, শুভ হালখাতা।
সজীব এন্টারপ্রাইজের শুভ হালখাতা।
সজীব এন্টারপ্রাইজে শুভ হালখাতা। সজীব এন্টারপ্রাইজে চলিতেছে শুভ হালখাতা।
মোখলেছ শিকদার ভাইয়ের দোকানে চলিতেছে হালখাতা।
নতুন সনের আগমন এই তো মোদের প্রার্থনা, তিনি যেন ঘুচিয়ে দেন সকল দুঃখ যাতনা।
আল্লাহর পথে শহীদ হইলে সকল গুনাহ মাফ হয়, কিন্তু পরের ঋণ মাফ হয় না।
লক্ষ টাকা দানের চেয়ে এক পয়সা ঋণ পরিশোধ উত্তম।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। অতীতের গ্লানি মুছে দিয়ে নতুন প্রভাতে বাণিজ্য সম্পদে আবারও ফুটে উঠুক সকলের মুখে আনন্দ উচ্ছ্বাসিত হাসি আর কল্লোল।
তাই আপনাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছার উপর নির্ভর করে সততা ও বিশ্বাসকে সামনে রেখে
আগামী 14, 15 ও 16ই জ্যৈষ্ঠ 1431 বাংলা মোতাবেক
28, 29 ও 30 মে 2024 ইংরেজি রোজ মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার
আমাদের সজীব এন্টারপ্রাইজে ব্যবসার শুভ হালখাতা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
উক্ত শুভ হালখাতা অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি ও দোয়া কামনা করি।
নিবেদক সজীব এন্টারপ্রাইজ।
প্রোপাইটার মোহাম্মদ মোখলেস শিকদার।
পরিচালনায় মোহাম্মদ মোখলেছ শিকদার।
আমাদের ঠিকানা আতশখালী, গোলাবাড়ি বাজার, বাউফল, পটুয়াখালী।
সবাইকে মোখলেছ শিকদার ভাইয়ের সজীব এন্টারপ্রাইজের শুভ হালখাতায় সাদরে আমন্ত্রণ।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিকাশ, নগদ ও রকেটের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে টাকা লেনদেন করা হয়।
এছাড়াও আমাদের এখানে গ্যাসের সিলিন্ডার ও ব্রয়লার মুরগি সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
সজীব এন্টারপ্রাইজ, আস্থা শতভাগ।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
হালখাতা, হালখাতা, শুভ হালখাতা।
সজীব এন্টারপ্রাইজের শুভ হালখাতা।
সজীব এন্টারপ্রাইজে শুভ হালখাতা। সজীব এন্টারপ্রাইজে চলিতেছে শুভ হালখাতা।
মোখলেছ শিকদার ভাইয়ের দোকানে চলিতেছে হালখাতা।
নতুন সনের আগমন এই তো মোদের প্রার্থনা, তিনি যেন ঘুচিয়ে দেন সকল দুঃখ যাতনা।
আল্লাহর পথে শহীদ হইলে সকল গুনাহ মাফ হয়, কিন্তু পরের ঋণ মাফ হয় না।
লক্ষ টাকা দানের চেয়ে এক পয়সা ঋণ পরিশোধ উত্তম।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। অতীতের গ্লানি মুছে দিয়ে নতুন প্রভাতে বাণিজ্য সম্পদে আবারও ফুটে উঠুক সকলের মুখে আনন্দ উচ্ছ্বাসিত হাসি আর কল্লোল।
তাই আপনাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছার উপর নির্ভর করে সততা ও বিশ্বাসকে সামনে রেখে
আগামী 14, 15 ও 16ই জ্যৈষ্ঠ 1431 বাংলা মোতাবেক
28, 29 ও 30 মে 2024 ইংরেজি রোজ মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার
আমাদের সজীব এন্টারপ্রাইজে ব্যবসার শুভ হালখাতা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
উক্ত শুভ হালখাতা অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি ও দোয়া কামনা করি।
নিবেদক সজীব এন্টারপ্রাইজ,
প্রোপাইটার মোহাম্মদ মোখলেস শিকদার,
পরিচালনায় মোহাম্মদ।